পৃথিবীর বাইরের মহাবিশ্বের মধ্যে ঘটে যাওয়া কিছু আশ্চর্যজনক ঘটনা ও বিষয়গুলি মানুষের কৌতূহল এবং বিস্ময়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে। এখানে কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরা হলো। ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল মহাবিশ্বের এমন একটি স্থান যেখানে মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত সেখানে থেকে পালাতে পারে না। ব্ল্যাক হোলের কাছে আসা যে কোনো বস্তু এতে ঢুকে পড়ে এবং হারিয়ে যায়। 2019 সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন, যা মহাবিশ্বের এই রহস্যময় বস্তু সম্পর্কে আমাদের আরও জানতে সাহায্য করেছে। গ্রহাণু বৃষ্টি। পৃথিবীতে প্রতি বছর বেশ কিছু গ্রহাণু বৃষ্টি হয়, যেমন পার্সিয়েড এবং জেমিনিড। গ্রহাণু বৃষ্টি হল এমন একটি ঘটনা যেখানে মহাকাশে ছোট ছোট পাথর বা ধ্বংসাবশেষ পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং ঘর্ষণের কারণে আগুন ধরে। এগুলোকে রাতের আকাশে তারা খসা মনে হয়। পালসার। পালসার হল একটি নিউট্রন তারকা যা দ্রুত ঘূর্ণন করে এবং একদিক থেকে শক্তিশালী রেডিও তরঙ্গ নির্গত করে। পালসারগুলি মহাবিশ্বে অত্যন্ত সুনির্দিষ্ট সময়ের মাপ হিসাবে কাজ করে, কারণ এরা খুবই নিয়মিতভাবে স্পন্দিত হয়। 1967 সালে ক্যামব্রিজ ইউনিভার্সিটির জসলিন বেল মহাকাশ থেকে প্রাপ্ত কিছু রেডিও সিগন্যাল নিয়ে গবেষণা করার সময় অজ্ঞাত কিছু শব্দ শুনে অবাক হয়ে যান। শব্দের উৎস অনুসন্ধানের এক পর্যায়ে তিনি প্রথম একটি পালসার তারকা শনাক্ত করেন। পরবর্তীতে একই গবেষণায় প্রাপ্ত অবশিষ্ট সিগন্যালগুলো থেকে আরও তিনটি পালসার শনাক্ত করা হয়। এখন পর্যন্ত 1700 পালসার তারকা শনাক্ত করা হয়েছে। আলোড়িত গ্যালাক্সি সংঘর্ষ। মহাবিশ্বের বিভিন্ন গ্যালাক্সি একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হতে পারে। এই ধরনের সংঘর্ষের ফলে নতুন তারার সৃষ্টি হয় এবং গ্যালাক্সির আকার পরিবর্তিত হতে পারে। মিল্কি ওয়ে গ্যালাক্সি ভবিষ্যতে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির সাথে সংঘর্ষের মুখোমুখি হবে বলে ধারণা করা হয়, যদিও এটি ঘটতে কয়েক বিলিয়ন বছর লাগবে। ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। মহাবিশ্বের মোট ভরের প্রায় 85% অংশই ডার্ক ম্যাটার দ্বারা গঠিত, যা অদৃশ্য এবং কোনো ধরনের আলো নির্গত করে না। একইভাবে মহাবিশ্বের 70% অংশ ডার্ক এনার্জি দ্বারা গঠিত, যা মহাবিশ্বকে দ্রুত সম্প্রসারণ করতে সাহায্য করে।
এই দুটি বিষয় এখনও বিজ্ঞানীদের কাছে রহস্যময়। ভিডিওটি ভালো লাগলেই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং শেয়ার করে দিবেন। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।